সল্টলেকে করুণাময়ীতে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, এআইডিএসও এর bikash bhavan অভিযান, আর সেই অভিযানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, police তাদের আটকায়, আন্দোলনকারীদের আটকায় police. একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি। neet ug পরীক্ষায় ভয়াবহ দুর্নীতি এবং স্নাতকে ভর্তির নির্দেশিকা প্রকাশের সরকারি টালবাহানার বিরুদ্ধে এআইডিএসও bikash bhavan অভিযান, আর এই অভিযান ঘিরেই ধুন্ধুমার salt lake karunamoyee চত্বর। karunamoyee মোড় থেকে মিছিল করে bikash bhavan এর দিকে যাওয়ার সময় police মিছিল আটকাতেই শুরু হয় ব্যাপক ধস্তাধস্তি। এরপরে police তাদের জোর করে প্রিজন ভ্যানে তোলে, আন্দোলনকারীদের আটক করে নিয়ে যায় bidhannagar police. সেই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। bikash bhavan এর সামনে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি সল্টলেকের karunamoyee চত্বরে এআইডিএসও এর bikash bhavan অভিযান, police সেই আন্দোলনকারীদের আটকে দেয়। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, neet ug পরীক্ষায় ভয়াবহ দুর্নীতি এবং সেখানে কিন্তু স্নাতক ভর্তির নির্দেশিকা প্রকাশের সরকারি যে কারখানা চলছে এবং তাই নিয়ে কিন্তু এআইডিএসও bikash bhavan অভিযান শুরু করে এবং সকালবেলা তারা karunamoyee যে মেট্রো, সে karunamoyee মেট্রো থেকে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু তারা bikash bhavan অভিযানে অংশগ্রহণ করে এবং সেই সময় কিন্তু বিধানসভা কমিশনার আধিকারিকরা তাদের এই অভিযানকে আটকে দেয় এবং আটকে দেওয়ার পরে তাদের সঙ্গে ধস্তাধস্তি হয় পুলিশের। এই সময় দেখা যায় যে বেশ কিছু পরীক্ষা পরীক্ষা যারা অর্থাৎ তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে কিন্তু না নিয়ে কিন্তু police তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ করছিলেন ছাত্রছাত্রীরা। এবং তাদের যেটা দাবি যে ভয়াবহ দুর্নীতি হয়েছে এবং সেই ভয়াবহ ভয়াবহ দুর্নীতির কারণে কিন্তু উচ্চশিক্ষা দপ্তর কিন্তু জড়িত রয়েছে এবং সেই উচ্চশিক্ষা দপ্তরে তারা ডেপুটেশন দিতে যাচ্ছিলেন এবং সেই ক্ষেত্রে তাদের কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয় এবং তাদেরকে এই মুহূর্তে কিন্তু বিধাননগরের যে একাধিক থানা রয়েছে সেই থানায় তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে তাদেরকে পরে ছেড়ে দেওয়া হবে। এই মুহূর্তে কিন্তু তাদেরকে আটক করা হয়েছে, প্রায় একশোর উপর কিন্তু ছাত্রছাত্রী তারা কিন্তু তাদেরকে আটক করা হয়েছে, এমনটা কিন্তু আমরা জানতে পারছি।
ধন্যবাদ বিশ্বজিৎ। neet ug পরীক্ষায় ভয়াবহ দুর্নীতি এবং স্নাতকে ভর্তির নির্দেশিকা প্রকাশের সরকারি টালবাহানার বিরুদ্ধে এআইডিএসও bikash bhavan অভিযান, আর এই অভিযান ঘিরে ধুন্ধুমার salt lake karunamoyee চত্বর। karunamoyee মোড় থেকে মিছিল করে bikash bhavan এর দিকে যাওয়ার সময় police মিছিল আটকাতেই শুরু করে, তারপরে শুরু হয় পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি।